ন্যূনতম সংস্কার ছাড়া নির্বাচন চায় না বিএনপিও। যুক্তরাজ্য থেকে দেশে ফিরে সাংবাদিকদের কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি মন্তব্য করেছেন, তথ্য উপদেষ্টার সাম্প্রতিক বক্তব্য রাজনীতি বিরোধী। উপদেষ্টার মন্তব্যের সমালোচনা করেছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমদ।
সরকার পরিবর্তনের পর ১ ডিসেম্বর যুক্তরাজ্যে যান বিএনপি মহাসচিব। সেখানে সপ্তাহ দেড়েক ধরে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে একান্ত বৈঠক ও অন্যান্য দলীয় কার্যক্রমে অংশ নিয়ে বৃহস্পতিবার দেশে ফিরেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় বিমানবন্দরে মুখোমুখি হন গণমাধ্যমের। বলেন, ন্যূনতম সংস্কার ছাড়া নির্বাচন চায় না বিএনপিও। সমালোচনা করেন তথ্য উপদেষ্টার সাম্প্রতিক মন্তব্যের।
এই ধরনের ধারণাটা সম্পূর্ণ ভুল। আমরা 2 বছর আগে সংস্কারের কথা বলেছি, 31 দফা সংস্কার নিয়েছি। আমরা এখনো বলছি যে আমরা ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচন দেওয়ার জন্য, এই জন্যে যে বাংলাদেশে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে,
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
এই সমস্যাগুলো নির্বাচিত সরকার ছাড়া সমাধান করা বেশ চ্যালেঞ্জিং।
এদিকে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিবও সমালোচনা করেন তথ্য উপদেষ্টার বক্তব্যের। বলেন, সরকারের সমালোচনা করা মানেই সরকারকে ব্যর্থ করা নয়।
যে একজন উপদেষ্টার যে কথা বলেছেন যে সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে রাজনৈতিক দলগুলো, এটা তিনি সঠিক বলেননি, বরং এটা ঐক্যের মধ্যে এক ধরনের ফাটলের সৃষ্টি। গণতন্ত্রের যে ভিত্তিভূমি, গণতন্ত্রকে যে একটি শক্তিশালী পর্যায়ে নিয়ে যায়, সেখানে তো সমালোচনা হচ্ছে একটি অন্যতম উপাদান। সেই উপাদানকে তো আপনি বিনষ্ট করতে পারেন না।
এদিন জাতীয় প্রেস ক্লাবে এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করে বিএনপি। এ সময় দলটির স্থায়ী কমিটির এই নেতা বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী দেশে ঠাঁই হবে না কোনো ভারতীয় দালালের।
জুলাই আগস্ট বিপ্লবের ফলে নূতন এক বাংলাদেশ আমরা দেখতে পেয়েছি, নূতন এক বাংলাদেশ আমরা সৃষ্টি করব, যেখানে বৈষম্য থাকবে না, স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কেউ কোনো রকম কটূক্তি করতে পারবে না, কোনো ভারতীয় দালাল বাংলাদেশে থাকতে পারবে না।
দাদাগিরি বন্ধ না হলে প্রতিবেশীদের সাথে ভারতের সুসম্পর্ক হবে না বলেও মন্তব্য করেন এই নেতা।
একটা জিনিস একটু কষ্ট লাগে, সিলেটে 16 April তারিখ।
Shamima Sultana, Channel 24, Dhaka.